প্রতিদিন কত ঘন্টা পড়লে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো, আমি পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো? এরকম প্রশ্ন অহরহ এসে থাকে আমার ইনবক্সে। এখন কথা হলো, এই প্রশ্নটা আমরা কেন করি? এই প্রশ্নটা আমরা করি এই কারণে, কারণ আমরা স্বপ্ন দেখি, আমরা স্বপ্ন বাস্তবায়ন করার জন্য চেষ্টা করি। এখন কথা হলো, এই যে কত ঘন্টা পড়বো, এটার আসলে কোনো স্পেসিফিক উত্তর নেই। মানে তুমি কি 5 ঘন্টা পড়বা, 10 ঘন্টা পড়বা, নাকি 8 ঘন্টা পড়বা, 9 ঘন্টা পড়বা, এটা টোটালি ডিপেন্ড করে কিছু ফ্যাক্টরের উপর। যদি আমি সেই ফ্যাক্টরগুলো বলি, তার প্রথমেই আসবে যে তুমি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে যাচ্ছ, তোমার হাতে কতদিন সময় আছে, মানে কতদিন পর তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা। দ্বিতীয় ফ্যাক্টরটা হলো তোমার বর্তমান প্রস্তুতি কেমন। এরপরে যে বিষয়টা হলো সেটা হলো তুমি আসলে পড়াশোনার সাথে কতটুকু কমিটেড, তুমি আসলে নিজের স্বপ্ন বাস্তবায়ন করার জন্য কতটুকু প্রতিজ্ঞাবদ্ধ। সো এই কয়েকটা বিষয় যদি তুমি মাথায় রাখো, তাহলে তুমি বুঝতে পারবা যে আসলে তোমার কত ঘন্টা পড়লে চান্স হবে। এখন অনেক শিক্ষার্থীর অনেক রকম মতামত হতে পারে। কেউ বলবে ভাইয়া আমি 8-9 ঘন্টা পড়ে চান্স পেয়েছি, যা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে। আবার অনেকে বলবে আমি 4-5 ঘন্টা পড়েও কি করেছি, চান্স পেয়েছি। এটা আসলে ডিপেন্ড করে এই ফ্যাক্টরগুলোর উপরে। আর এই ফ্যাক্টরগুলোর উপরে সবার বেশি ইম্পর্টেন্ট দিতে হবে তোমার আসলে বেসিক। যার যত বেসিক ভালো সে তত তাড়াতাড়ি পড়াটা ধরতে পারে, পড়াটা বুঝে নিতে পারে, তার সময়টা একটু কম লাগবে। তোমার যদি বেসিক একটু দুর্বল হয় বা তুমি যদি ফাঁকিবাজি করে আসো স্কুল জীবনে বা কলেজ জীবনে, তাহলে তোমার জন্য একটু টাফ হয়ে যাবে। সো আমি তোমাদেরকে যে ফ্যাক্টরগুলো বলছি সেগুলো মাথায় নিয়ে তুমি নিজের প্রশ্নের উত্তরটা নিজে পেয়ে যাবা যে আসলে তোমার কত ঘন্টা পড়া উচিত। আচ্ছা, প্রথম যে বিষয়টা বললাম সেটা হচ্ছে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার কতদিন সময় আছে। ধরে নাও তোমার 2.5 মাস সময় আছে, তাহলে তোমাকে একটু কি করতে হবে, বেশি সময় দিতে হবে পড়ার টেবিলে। অথবা তুমি দেখলা যে তোমার হাতে এখনো 3 মাস সময় আছে, তার মানে তুমি পড়ার সময়টা আরেকটু কমিয়ে দিলে কোনো সমস্যা নেই। ধরো তোমার 6 মাস আছে, তার মানে তুমি আরো কমিয়ে দিলে কোনো সমস্যা নেই। তার মানে এটা ডিপেন্ড করে প্রথমত কতদিন তোমার হাতে সময় আছে। দ্বিতীয় যে বিষয়টা সেটা হলো তোমাদের আসলে বর্তমান অবস্থা কি। বর্তমান অবস্থার কথা বলতে গেলে আমি শুরুতেই যে কথাটা বলেছিলাম সেটা হচ্ছে বেসিক। তোমার যদি আসলে স্কুল এবং কলেজ জীবনের বেসিকটা ভালো থাকে, তাহলে তোমাকে আহামরি 16 ঘন্টা, 17 ঘন্টা, 18 ঘন্টা পড়তে হয় না। বুঝাতে পেরেছি? সো আমি একটা টার্গেট ধরি, ধরো তোমার সময় আছে 2 থেকে 2.5 মাস এবং তোমার বর্তমান প্রস্তুতি মোটামুটি বেসিক ভালো এবং তুমি পড়াশোনার জন্য এখন নিজে ওইভাবেই চেষ্টা করে যাচ্ছ এবং তোমার বেসিক যে কথাটা বললাম সেটা মোটামুটি ভালো, তাহলে তুমি মোটামুটি 7 থেকে 8 ঘন্টা পড়লেই কিন্তু ভালো করতে পারবা। আর যদি তোমার বেসিক ভালো না হয়, তোমার চিন্তা হয় যে না আমার আসলেই অনেক জায়গায় দুর্বলতা আছে, তাহলে তোমাকে বলবো তোমাকে এক্সট্রা টাইম দিতে হবে। সেটা হতে পারে 10-12 ঘন্টা, 13 ঘন্টা, 14 ঘন্টা, এরকম হতে পারে। এখন কথা হচ্ছে এই যে পড়ার যে ঘন্টাটা, এই ঘন্টাটার উপরে ডিপেন্ড করে কিন্তু প্রস্তুতিটা পুরোপুরি নেওয়া যাবে না। তুমি যদি নিজেই বুঝতে পারো যে হ্যাঁ আমার এই ঘাটতি আছে এবং এইখানে আমার আরো অনেক ভালো করতে হবে, তাহলে ওই সময়টা তুমি ভালো করে ইনভেস্ট করো, বেশি করে ইনভেস্ট করো। আমাদের যে প্রবলেমটা হয় সেটা হলো আমরা বুঝে উঠতে পারি না যে আসলে আমাদের কি নাই, কি দরকার।
সো এইখানে তোমাকে আইডেন্টিফাই করতে হবে যে তোমার সিলেবাস কতটুকু আছে, এবং তোমার সিলেবাস অনুযায়ী তুমি যদি দেখো যে সেই সিলেবাসের মোটামুটি তুমি 20 থেকে 30% শেষ করে ফেলেছো, তাহলে তুমি ফুললি মোটিভেটেড থাকবা। তুমি চেষ্টা করবা যে বাকি যে সিলেবাসটা আছে এটা খুব দ্রুত যেন শেষ হয়ে যায়। এই জন্য তুমি একটু প্রেশার শুরুর দিকে নেওয়া থেকে আমি তোমাকে বলবো না, তুমি যে কাজটা করবা, প্রথমেই যদি তুমি অনেক বেশি প্রেশার নিতে যাও, ধরো তুমি মনে করলা যে তোমার বেসিক বেশি একটা ভালো না, তোমার সিলেবাস অনেক বাকি, তাহলে তুমি কি করলা, আজকে থেকে তুমি 13 থেকে 14 ঘন্টা 15 ঘন্টার একটা কি করলা, রুটিন করলা। কিন্তু একদিন বা দুই দিন মেনটেন করার পরে তুমি কি হয়ে গেলা, হতাশ হয়ে গেলা যে তুমি পরবর্তীতে 9 ঘন্টা 8 ঘন্টার বেশি পারছো না। এই জন্য আমি বলবো শুরুটা করবা এমন একটা ফেভারেবল টাইম অথবা টাইম ফ্রেম নিয়ে, সেটা হতে পারে 7 থেকে 8 ঘন্টা 10 ঘন্টা। বাট তুমি হুট করেই আমি বললাম যে তোমাকে 13 থেকে 14 ঘন্টা পড়ে ফেলতে হবে, তুমি সব শেষ করে ফেলবে, এরকম না। তোমার বেসিক দুর্বল থাকতে পারে, সিলেবাস অনেক বাকি থাকতে পারে, এই জন্য তুমি হুট করে আজকেই তুমি কি করবা 16-17 ঘন্টা পড়বা না। তুমি দেখো যে 8 থেকে 9 ঘন্টাতে শুরু করো, এরপরে 2-3 দিন পরে আরেকটু বাড়াও, এরপরে আরেকটু বাড়াও, এভাবে বাড়াতে থাকো এবং সেটা কন্টিনিউয়াস ওয়েতে ধারাবাহিকভাবে কি করতে হবে, চেষ্টা চালিয়ে যেতে হবে। আর শেষের যে ফ্যাক্টরটা বললাম সেটা আসলে তুমি তোমার স্বপ্ন বাস্তবায়নে কতটুকু কমিটেড। এই কথাটার মেইন উদ্দেশ্য হচ্ছে তুমি আসলে কতটুকু পরিশ্রমী। স্বাভাবিকভাবে যখন তুমি একটা জার্নিতে ঢুকে যাবা, মানে এটা একটা জার্নি, অ্যাডমিশন টেস্ট একটা জার্নি, এই জার্নিতে যখন ঢুকে যাবা এখান থেকে আর পিছপা হওয়ার কোনো চান্স নাই। তুমি নিজের সাথে চ্যালেঞ্জ গ্রহণ করছো, তোমার ফ্যামিলির সাথে চ্যালেঞ্জ গ্রহণ করছো, তোমার যারা হিতাকাঙ্ক্ষী আছে তাদের সাথে চ্যালেঞ্জ গ্রহণ করছো, এবং তোমাদের যারা হচ্ছে দুর্নাম রটায় পাশে পাশে আন্টি সহ অন্যান্য যারা আছে এদের সাথে তুমি চ্যালেঞ্জ গ্রহণ করছো। সো যেহেতু চ্যালেঞ্জ গ্রহণ করছো, তোমাকে অবশ্যই কি করতে হবে, নিজের সাথে কমিটেড থাকতে হবে। হ্যাঁ, আমি আজকে 10 ঘন্টা পড়েছি, আমি পরের দিন টার্গেট 11 ঘন্টা অথবা 12 ঘন্টা, এইভাবে আমি আমার যে কন্টিনিউয়াস ওয়েটা আমি ধরে রাখবো। বাট তুমি যদি কয়েকদিন পরে এরপরে আবার শেষ হয়ে যাও তাহলে কিন্তু কিছু হবে না। সো আমি যদি এই তিনটা ফ্যাক্টরকে সামারি করি তাহলে তোমরা যেই লেভেলের স্টুডেন্ট হও না কেন তুমি বুঝতে পারবা যে আসলে তোমার কত ঘন্টা পড়া উচিত। প্রথমত যাদের বেসিক ভালো বা যাদের সিলেবাস গুছানো এবং প্রস্তুতি নিচ্ছ, অনেক বেশি প্রেশার নেওয়া দরকার নেই। তুমি হচ্ছে যে সিস্টেমেটিক ওয়েতে, কন্টিনিউয়াস ওয়েতে তুমি পড়তে থাকো। অবশ্যই সেটা 8 থেকে 9 ঘন্টা আমি মনে করি মনোযোগ দিয়ে পড়তে হবে। দ্বিতীয়ত যাদের একটু দুর্বলতা রয়েছে, বেসিক দুর্বলতা রয়েছে এবং যাদের সিলেবাস অনেক বাকি আছে, তাদেরকে বলবো একটু সময় বাড়িয়ে দাও। এবং সময় বাড়াতে গেলে তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে তুমি যেন প্রত্যেক দিন ওই সময়টাকে ইউটিলাইজ করতে পারো। পড়তে বসছো, মোবাইল চাপছো, বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছ, গেমস খেলছো, চ্যাটিং ফ্যাটিং করছো, লাভ নাই, কোনো লাভ হবে না। তুমি পড়াটা মাপছো যে হ্যাঁ আমি 8 থেকে 10 ঘন্টা পড়লাম, কিন্তু আলটিমেটলি তোমার ওই 8 থেকে 10 ঘন্টা কোনো পড়াই হয় না। তাহলে তোমাকে যে কথাটা ভালোভাবে মনে রাখতে হবে সেটা হচ্ছে তুমি যখন পড়বে শুধু পড়াশোনাই করবে, অন্য কিছু মাথায় রাখবা না। যদি মাথায় রাখো তাহলে কিন্তু পিছিয়ে যাবা, তোমার স্বপ্ন পূরণ থেকে তুমি ছিটকে যাবা। সো আমি তোমাদেরকে বলবো যে আসলে নির্দিষ্ট টার্গেট করে আমি 8 ঘন্টা 10 ঘন্টা পড়লেই চান্স পাবো, এই ধারণা থেকে তোমাকে কি করে যেতে হবে, মানে সরে যেতে হবে। অ্যান্ড then পরবর্তীতে তোমার যে কাজটা করতে হবে, তোমার সিলেবাস অনুযায়ী, তোমার প্রস্তুতি অনুযায়ী তুমি নিজেই সিদ্ধান্ত নিবা যে আসলে কত ঘন্টা পড়া উচিত। সো আমি আশা করি তোমাদেরকে বুঝাতে পেরেছি। আমি তোমাদেরকে এভাবে বলবো না যে 10 ঘন্টা, 12 ঘন্টা বা 15 ঘন্টা পড়লেই চান্স হবে না। এটা টোটালি ডিপেন্ড করে তোমার এই যে ফ্যাক্টরগুলো বললাম এবং তোমার বর্তমান অবস্থা, তোমার প্রস্তুতি, এগুলোর উপরে, তোমার সিলেবাসের উপরে। বুঝাতে পেরেছি? আশা করি তোমরা এখন থেকে সুন্দরভাবে যাদের যে অবস্থান সেটা নিজে ক্লিয়ার হোক, সিলেবাস কি কি আছে সেটা ক্লিয়ার হোক, এবং যদি একটা গুছানো প্রস্তুতি হয় তাহলে ভাইয়া তুমি ভালোভাবেই ভালো মেরিট পজিশন নিয়ে তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে। তো তোমরা সবাই ভালো থাকবে।